হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা থাম্বনেইলে দেখতে পেরেছেন যে আজকে আমি অন্যতম গুণী লেখক আবুল মনসুর আহমেদের অন্যতম একটি রম্য রচনা আয়না, এই আয়না নিয়ে আলোচনা করব। তো শুরুতেই বলে নিচ্ছি যে আয়নাতে কি কি থাকছে। মূলত হচ্ছে আবুল মনসুর আহমেদের পরিচয়, তারপর হচ্ছে আবুল মনসুর আহমেদের প্রত্যেকটি গল্পে হচ্ছে ব্যঙ্গাত্মক এবং সেই গল্পে মূলত তিনটি বৈশিষ্ট্য থাকে, আমি এই বৈশিষ্ট্যগুলো লিখে রেখেছি। এরপর হচ্ছে মূল বিষয়বস্তু এবং তার চারটি শ্রেষ্ঠ গ্রন্থ, তার মধ্যে অন্যতম হচ্ছে আয়না। এই আয়না সম্পর্কে বলবো এবং আয়নাতে যে সাতটি গল্প রয়েছে এবং সাতটি গল্পের প্রত্যেকটি গল্পের বিষয়বস্তু এখানে লেখা রয়েছে। সেই সাথে প্রত্যেকটি গল্পের যে প্রধান প্রধান চরিত্রগুলো, যেমন হুজুরে কেবলার কয়েকটা প্রধান চরিত্র রয়েছে, লিডরে কয়েমের কয়েকটা প্রধান চরিত্র, গো দেবতা কাদেশের, ধর্মরাজ্য, নাইবে নবী, মুজাহিদিন, এগুলো প্রত্যেকটি গল্পের যে কিছু বিশেষ বিশেষ প্রধান চরিত্র রয়েছে এবং মূল সারমর্ম রয়েছে, সেই সম্পর্কে একটু একটু করে আলোচনা করব। তো শুরু করছি আয়না। আয়না হচ্ছে উনিশশো পঁয়ত্রিশ সালে প্রকাশিত হয়। আমরা জানি আয়না, আমরা যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে হচ্ছে আমরা নিজেদের প্রতিচ্ছবি দেখতে পারি। তো ঠিক তেমনি আবুল মনসুর আহমেদ এই আয়না গল্প গ্রন্থে তৎকালীন সময়ের সমাজ বাস্তবতাকে ঠিক আয়নার মতো পরিষ্কারভাবে তিনি তুলে ধরেছেন। সমাজের যে সামাজিক অবক্ষয়, তারপর হচ্ছে তার ধর্ম ব্যবসা, মৌলবাদ, নারী লিপ্সা, অর্থলিপ্সা, সাম্প্রদায়িকতা, এই সব কিছু তিনি আয়নার মতো ঝকঝকে পরিষ্কারভাবে তিনি পরিস্ফুট করেছেন তার এই আয়না গল্পে। আর আবুল মনসুর আহমেদ তিনি মূলত আঠারোশো আটানব্বই সালে ময়মনসিংহে জন্মগ্রহণ করেন এবং উনিশশো উনআশি সালে তিনি ঢাকায় মৃত্যুবরণ করেন। আর আয়না গল্পটি মূলতই রম্য রচনা। এই রম্য রচনা বলতে আমরা কি বুঝি? রম্য রচনা হচ্ছে বাংলা সাহিত্যের হাস্যরসাত্মক রচনা বোঝায়। এই রচনাগুলি আকারে খুব কিন্তু খুব ছোট, কিন্তু এর মধ্যে সমাজের যে বাস্তব তথ্য জ্ঞান সেগুলো দেওয়া থাকে। এরপর আসছে আবুল মনসুর আহমেদের পরিচয়। তিনি একজন সমাজ সচেতন শিল্পী। এরপর হচ্ছে ব্যঙ্গাত্মক গল্পকার। তার প্রত্যেকটি গল্প ব্যঙ্গ আকারে রচনা করা হয়েছে, কিন্তু তার পেছনে রয়েছে বা অন্তরালে রয়েছে সমাজ বাস্তবতা। এরপর হচ্ছে তিনি একজন কবি, সাংবাদিক, রাজনীতিবিদ, এছাড়াও তিনি একজন আইনজীবী। তার প্রত্যেকটি গল্পেই ব্যঙ্গাত্মক এবং প্রত্যেকটি গল্পে তিনটি বিষয়বস্তু পরিলক্ষিত হয়। কি কি? সেগুলো হচ্ছে, প্রথমেই হচ্ছে ধর্মীয় গোঁড়ামি, অর্থাৎ তার রচনাগুলোতে ধর্মীয় গোঁড়ামি থাকবে। এরপর হচ্ছে রাজনৈতিক অরাজকতা, এরপর হচ্ছে অর্থনৈতিক স্বার্থপরতা। এরপর আসছি এই আয়না রম্য রচনার মূল বিষয়বস্তুতে। মূল বিষয়বস্তু হচ্ছে, আমি এখানে লিখে রেখেছি, আয়না গল্পটিতে মূলত তৎকালীন সমাজ ব্যবস্থার অবক্ষয়, ধর্মীয় গোঁড়ামি, প্রতারণা, রাজনৈতিক হতাশা, রক্ষণশীল মনোভাব, ধর্ম ব্যবসা, সাম্প্রদায়িকতা, অর্থলিপ্সা, নারী লিপ্সা, পীর প্রথা, মৌলবাদ, এই সকল কিছু সমাজ ও বাস্তবতার মধ্যে দিয়ে তার লেখনীতে ধারণ করেছেন। অর্থাৎ এই যে সমাজের অবক্ষয়, ধর্মীয় গোঁড়ামি, প্রতারণা, রাজনৈতিক হতাশা, রক্ষণশীল মনোভাব, ধর্ম ব্যবসা, সাম্প্রদায়িকতা, অর্থলিপ্সা, নারী লিপ্সা, এই সকল কিছু তিনি সমাজ ও বাস্তবতার মধ্য দিয়ে এই আয়নায় পরিস্ফুট করেছেন। তো লেখকের শ্রেষ্ঠ গল্পগ্রন্থ হচ্ছে চারটি। প্রথমটি হচ্ছে আয়না, এরপর হচ্ছে ফুড কনফারেন্স, এরপর হচ্ছে আসমানি পর্দা এবং গালিভারের সফরনামা। এই চারটি তার শ্রেষ্ঠ গল্পগ্রন্থ। লেখকের এই চারটি শ্রেষ্ঠ গল্পগ্রন্থতেই, অর্থাৎ এই আয়না, ফুড কনফারেন্স, আসমানি পর্দা, গালিভারের সফরনামা, এই চারটি গল্পগ্রন্থতে লেখক মূলত এই ধর্মীয় গোঁড়ামি, রাজনৈতিক অরাজকতা, অর্থনৈতিক স্বার্থপরতাকে দেখিয়েছেন। আর এই চারটি গল্পগ্রন্থের মধ্যে আয়না নিয়ে আজকে আলোচনা করব। আয়নাতে হচ্ছে মোট ষাটটি গল্প রয়েছে। প্রথমে হচ্ছে হুজুরে কেবলা। আয়না গল্পের এটি হচ্ছে প্রথম গল্প। হুজুরে কেবলা এবং লিডারে কম, এই দুটি গল্পর মূল বিষয়বস্তু হচ্ছে পীর প্রথা ও ধর্মান্ধতা। এরপর হচ্ছে গো দেবতা, কাদেশ এবং ধর্মরাজ্য। এই দুটি গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে সাম্প্রদায়িকতার চিত্র ফুটে উঠেছে। অর্থাৎ হিন্দু ধর্ম, বর্ণ, জাতি, বর্ণ সকল কিছু যা আছে তা হচ্ছে মূলত যা আলাদা, এটি মূলত এই দুটি গল্পের মধ্যে পরিস্ফুট হয়েছে। যদিও ধর্মরাজ্য আয়না গল্পের শেষ গল্প, কিন্তু আমি এই দুটো দুটো করে আমি একটু সাজিয়ে দুটো দুটো করে আলোচনা করেছি, যেগুলোর মূল বিষয়বস্তু সেম, আমি সেগুলোকে আলাদা আলাদা করে লিখে রেখেছি। নায়েবে নবী, মুজাহিদিন, এই দুটি গল্পের মূল বিষয়বস্তু হচ্ছে ধর্মীয় দলাদলি, অজ্ঞতা, ধর্ম ব্যবসা, হানাফি এবং মোহাম্মদী। আমরা জানি যে আমাদের ধর্মের, মুসলমান ধর্মের মধ্যে কিছু কিছু ভাগ রয়েছে। আসলে ভাগ নয়, এটা আসলে আমাদের এই তথাকথিত মুসলমানরাই এটা ভাগ করেছেন। মূলত প্রত্যেকেই তারা তাদের সৃষ্টিকর্তা বা আল্লাহকে তারা বিশ্বাস করেন, কিন্তু হানাফি এক নিয়মে ধর্ম পালন করেন আর হচ্ছে মোহাম্মদী আরেক নিয়মে ধর্ম পালন করেন। তারা নিজেদের নিজেরাই মূলত তাদের সিস্টেমটা একটু ভিন্ন করে ফেলেছেন। তো তাদের মধ্যে বিরোধ, মারামারি, শেষে অর্থাৎ এই গল্পের শেষে আমরা দেখি যে এই ধর্মকে নিয়ে তারা জেল জরিমানা পর্যন্ত করেছে। এরপর হচ্ছে বিদ্রোহী সংঘ। বিদ্রোহী সংঘতে আমরা বলতে পারি যে এটি মূলত রাজনৈতিক ব্যঙ্গের এক উজ্জ্বল দৃষ্টান্ত। এরপর আসছি চরিত্রতে। প্রথমে আসছি হুজুরে কেবলা এবং লিডরে কম। আমি যেখানে এখানে যে লিখে রেখেছি যে হুজুরে কেবলা এবং লিডরে কম এর মূল বিষয়বস্তু হচ্ছে পীর প্রথা ও ধর্মান্ধতা প্রকাশ পেয়েছে। তো এই পীর প্রথার মধ্যে আমরা দেখি পীর সাহেব। তো এই পীর সাহেব হচ্ছে মূলত ভণ্ড এবং নারী লিপ্সু একটা চরিত্র। পীর সাহেব মূলত তার চরিত্রের মধ্যে আমরা দেখি যে তিনি অদ্ভুত অবিশ্বাস্য আচরণ করেন এবং তিনি মাঝে মাঝে কুদরতে ইজদানি কুদরতে ইজদানি বলে চিৎকার করে ওঠেন। এবং তার একটি সাগরেদ ছিলেন, নাম হচ্ছে বদরুদ্দিন সুফি। এই যে আমি এখানে লিখে রেখেছি বদরুদ্দিন সুফি। এই পীর সাহেব মাঝে মাঝে বদরুদ্দিন সুফিকে মোরাকেবায় বসাতেন। বিভিন্ন ধরনের কৌশল এবং ছলচাতুরি করে এই সমাজকে, এই সমাজের মানুষকে ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা করতেন। তিনি এক ভক্তের বাড়িতে গিয়েছিলেন। তো এই ভক্তের বাড়িতে এসে তিনি মূলত এই বাড়িওয়ালার ছেলে, এই যে রজব, আমি চরিত্র দেখেছি, রজব মূলত একজন অসহায় স্বামী এবং ভণ্ড পীরের ধর্ম ব্যবসার নগ্ন শিকার। তো এই ছেলের স্ত্রী হচ্ছে কলিমন। তিনি অত্যন্ত সুন্দরী। পীর সাহেবের চোখে পড়ে যায় এই কলিমন স্ত্রী এবং তিনি এই কলিমনকে নিজের স্ত্রী হিসেবে পাওয়ার জন্য তিনি এই ভণ্ড পীর বদরুদ্দিন সুফিকে মোরাকেবায় বসিয়ে দিলেন। অর্থাৎ তিনি এমন একটা অনুষ্ঠান আয়োজন করতেন যেন বদরুদ্দিন সুফির মধ্যেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভর করতেন, এরকম একটা চিত্র এখানে প্রকাশ পায়। তাদের কিন্তু এটা প্রি প্ল্যান ছিল। পীর সাহেবের চোখে পড়ে কলিমন স্ত্রী, আর তখনই তারা কিন্তু এই নাটকটি দুজনে মিলে পরিকল্পনা করে এবং তারা এই বদরুদ্দিন সুফিকে পীর সাহেব কৌশলে মোরাকেবায় বসিয়ে দেন এবং বেলায়েতপুরী তখন তাকে জিজ্ঞেস করেন কুদরতে ইজদানি কেন সে সহ্য করতে পারে না, অর্থাৎ তার চোখে মাঝে মাঝেই নূর আসে কিন্তু কেন সে সহ্য করতে পারে না এটা জিজ্ঞেস করতে বদরুদ্দিন সুফি বলেছিলেন যে পীর সাহেবের আমলে মূলত গলদ রয়েছে, পীর সাহেব তো কোনো সাধারণ মানুষ নয়, সে হচ্ছে পীর, সুতরাং তাকে চার বিবাহ করতে হবে আর এই চার বিবাহ করলেই তার এই সমস্যার সমাধান হবে। আর পীর সাহেব এ কথা শুনে কৌশলে সে একজন বৃদ্ধা মুরিদকে বিয়ে করতে চাইলেন, কিন্তু তখন এই রাসূলের রূহ ধারণকারী এই বদরুদ্দিন সুফি পীর সাহেবকে এই যে এই পীর সাহেবকে একটু রেগে গিয়ে তাকে আস্তাগফিরুল্লাহ পড়তে বলতে থাকেন। সেই সঙ্গে ঘোষণা দেয় তোমার বিবাহ ঠিক হইয়াছে, বেহেশতে আমি তার ছবি দেখিয়ে আসিয়াছি। আর তখন পীর সাহেব জানতে চায় কাকে বিবাহ করতে হবে। সুফি সাহেব তখন জানায় এইবারই তোমার মুরিদের ছোট ছেলে রজবের স্ত্রী কলিমন। এভাবেই কিন্তু পীর সাহেব এই কলিমনকে বিবাহ করেন। অর্থাৎ এটা মূলতই ধর্ম ব্যবসার নগ্ন একটা চিত্র এখানে ফুটে ওঠে। এরপর হচ্ছে এমদাদ। এমদাদ একটি চরিত্র হচ্ছে শিক্ষিত নাস্তিক থেকে আস্তিক হয়ে ওঠার তার একটা গল্প রয়েছে। সেই সাথে এই চরিত্র হচ্ছে প্রতিবাদী এবং প্রগতিশীল। তো এই এমদাদ মূলত তিনি দর্শনশাস্ত্রে পড়াশোনা করেছেন এবং দর্শনশাস্ত্র থেকে তিনি মূলত ঘটনার প্রেক্ষাপটে তিনি একজন আস্তিক হয়ে ওঠেন, অর্থাৎ তিনি ধর্মে বিশ্বাস করেন এবং তিনি একসময় এই যে বদরুদ্দিন সুফির মাধ্যমে তিনি পীর সাহেবের কাছে মুরিদ হওয়ার চেষ্টা করেন। তো মুরিদ হতে গিয়ে তিনি মূলত এই যে এই সবকিছু অবলোকন করেন এবং তিনি এমদাদ সাহেব এটাও অবলোকন করেন যে এই পীর সাহেব রাতে মহিলাদের জন্য ওয়াজ করেন এবং ওয়াজ করতে গিয়ে মাঝে মাঝেই তিনি জজবা জজবা বলে আক্রান্ত হতেন এবং বেহুশ হয়ে পড়তেন। অর্থাৎ তিনি মূলত নূরে ইজদানির তেজ সহ্য করতে না পেরে তিনি যন্ত্রণায় চিৎকার করতেন। কিন্তু এই যে তিনি এই যে চিৎকার করতেন সেটা হচ্ছে মেয়েদের ওয়াজ মাহফিলেই বেশি করতেন। এবং এই এমদাদ এটাও লক্ষ্য করেন যে পীর সাহেব এবং বদরুদ্দিন সাহেব তারা দুজনে মিলে যেন কি কি ফিসফিস করেন। আর এই ফিসফিসানি দেখে মূলত এই এমদাদের একটি সন্দেহ জেগে ওঠে তার মনের ভিতরে। ঘটনার এক পর্যায়ে এই এমদাদ মূলতই এই ভণ্ড পীর এবং বদরুদ্দিন সুফির আসল উদ্দেশ্য তিনি বুঝতে পারেন এবং তিনি এই সমাজ ব্যবস্থাকে অর্থাৎ এই বেলায়েতপুরীকে বলেন, তোমরা নিতান্তই মূর্খ, এ ভণ্ডের চালাকি বুঝিতে পারিতেছ না, নিজে শখ মিটাবার জন্যই তামাশা করিতেছে। এবং এবং তিনি এই এমদাদ আরো বলেন যে তোমরা এই শয়তানকে, এই পীর সাহেবকে পুলিশের পুলিশের কাছে তুলে দাও। কিন্তু বলাই বাহুল্য যে পীরের চালাকি এবং ভণ্ডামি দেখে এমদাদের চিত্তে জাগরণ এলেও অসচেতন এই বেলায়েতপুরী অর্থাৎ মূর্খ গ্রামবাসী এমদাদকে মারপিট করে গ্রাম থেকে তাড়িয়ে দেন। মূলত এর মধ্যে দিয়ে পীর প্রথা এবং ধর্মান্ধতা আরো সুস্পষ্টভাবে প্রতিষ্ঠিত হয়। এরপর হচ্ছে লিডারে কম। এই লিডার কমের প্রধান চরিত্র হচ্ছে হযরত মাওলানা সাহেব। ইনি মূলত একজন নাটকবাজ। তার একটি পত্রিকা রয়েছে, সেটি সেই পত্রিকাটির নাম হচ্ছে আহলে হাদিস গুর্জ। আর এই হযরত মাওলানা এই আহলে হাদিস গুর্জে মূলত তিনি হিন্দু এবং মুসলিমকে একত্রিত হওয়ার চেষ্টা করেছেন। অর্থাৎ তিনি অসাম্প্রদায়িক সমাজ ব্যবস্থা গড়ার লক্ষ্যে তিনি মূলত প্রচার করেছেন যে হিন্দু মুসলিম একত্রিত হতে হবে, পরাধীন জাতির কোনো ধর্ম নেই। কুরআন হাদিস দ্বারা তিনি এটি প্রচার করতে লাগলেন এবং ভারতে স্বরাজ্য প্রতিষ্ঠা করতে হবে। এবং কি তিনি সমাজ অর্থাৎ বিভিন্ন সভা সমিতি, মজলিস মাহফিল, বিভিন্ন সম্মেলন বা কনফারেন্স করতে লাগলেন এবং সেই কনফারেন্সে তিনি বলতে লাগলেন, যারা হিন্দু মুসলিম একতার মূলে কুঠারাঘাত করতে চায় তারা শুধু দেশের শত্রু নয়, ইসলামেরও শত্রু। এভাবে তিনি অসাম্প্রদায়িকতার একটি চিত্র তার পত্রিকায় প্রকাশ করতেন। তিনি মূলত এই অসাম্প্রদায়িকতাকে তিনি প্রচার করতেন না, তিনি মূলত এই পত্রিকার প্রচার বৃদ্ধি করার জন্য, উপার্জন করার জন্য, অর্থাৎ এই পত্রিকা যেন আরও পাবলিশড হয়, এই পত্রিকা যেন আরও পরিচিতি বাড়ে এবং তার যেন উপার্জন হয়, এই জন্যই মূলত তিনি এই আহলে হাদিসে এই সব নীতিবাক্য প্রচার প্রচার করে বেড়াতেন। তিনি এটা বুঝতে পেরেছিলেন যে তার অসাম্প্রদায়িক বক্তৃতা দেশের অধিকাংশ মানুষের কাছে সমাদৃত হয়ে উঠেছে, তাই তিনি হিন্দু মুসলিম একতার বাণী প্রচারে নাটক করেছিলেন মূলত। কিন্তু এই হযরত মাওলানা সাহেবের চেয়েও অতি বেশি নাটকবাজ হচ্ছে এই ইসমাইল চরিত্র। এই গল্পের তথ্য মতে এই ইসমাইল চরিত্র মূলত বারবার মাদ্রাসা পরিবর্তনের মাধ্যমেও শতবার চেষ্টা করেও ইসমাইল লেখাপড়ায় সফল হতে পারেনি। এমত অবস্থায় তিনি স্বল্প শিক্ষিত ইসমাইল বিধবা বা সন্তানহীন ফুফুর ছাগল বিক্রি করে কলকাতায় গিয়ে এক আহলে হাদিস মসজিদের মুয়াজ্জিন, অর্থাৎ তিনি প্রথমত মুয়াজ্জিনের চাকরি করেন, এরপর হচ্ছে তিনি ইমাম নিযুক্ত হন। এরপর হচ্ছে তিনি সময় এবং সুযোগ বোঝে বুঝে এই হযরত মাওলানা কিন্তু মূলত ছিলেন হানাফির বিপরীত, অর্থাৎ তিনি একজন মুহাম্মাদি ছিলেন। তো ইসমাইল কিন্তু হানাফি ছিলেন। তো এই ইসমাইল হানাফি থাকা সত্ত্বেও এই হযরত মাওলানার কাছে তিনি গিয়ে মুহাম্মাদিদের প্রশংসা করেন এবং হানাফিদের নিন্দা করেন। অর্থাৎ তার এই যে হানাফি এবং মুহাম্মাদি এই বিষয়টাকে তিনি তার স্বার্থ সিদ্ধির জন্য পুঁজি হিসেবে ব্যবহার করতেন এবং তিনি হানাফিদের অনেক বেশি নিন্দা করতে থাকেন এবং হযরত মাওলানা সাহেবের কাছে তিনি একজন একজন আকর্ষণীয় ব্যক্তি হিসেবে উপস্থাপিত হয়। পরবর্তীতে এই হযরত মাওলানা সাহেব তাকে মূলত এই যে তার যে আহলে হাদিস গুর্জ পত্রিকা রয়েছে এই পত্রিকার সম্পাদনায় তাকে দিয়েছিলেন, অর্থাৎ তিনি তাকে সম্পাদক করেছিলেন। কিন্তু এই ইসমাইল তো অত্যন্ত সুকৌশলী একজন চরিত্র এই গল্পে। তিনি সম্পাদক থেকে তিনি হযরত মাওলানা সাহেবের এই আহলে হাদিস গুর্জতে ইংরেজদের নিন্দা ছাপ ছাপিয়েছিলেন। অর্থাৎ আমরা জানি যে আমাদের আমরা কিন্তু প্রথম দিকে ব্রিটিশদের আওতাভুক্ত ছিলাম এবং ব্রিটিশরা আমাদেরকে শাসন এবং শোষণ করত। তো ব্রিটিশরা তখনও ছিল, তখন এই ইসমাইল কৌশলে ইংরেজদের ইংরেজদের নিন্দা এই আহলে হাদিস গুর্জ পত্রিকা ছাপিয়ে ও পুলিশের মাধ্যমে সাজানো ঘটনায় হাজী সাহেবকে অত্যন্ত ভীতির মধ্যে ফেলে দেয়। এর পরবর্তীতে তিনি এই পত্রিকা এবং প্রেসের মালিক হয়ে যান, অর্থাৎ তিনি সম্পাদক থেকে মালিক হয়ে ওঠেন। এর পরবর্তীতে আরও ম্যাজিক দেখায়, মালিক হবার পরে স্বীয় উদ্দেশ্য হাসিল করার জন্য প্রথমে ইংরেজ নিন্দা করেন, খেলাফত আন্দোলনের কথা বলেন, তারপর হচ্ছে স্বরাজ্য প্রতিষ্ঠার কথা বলেন, সাম্প্রদায়িকতার কথা বলেন। এই সকল কিছু তার এই পত্রিকায় তিনি উপস্থাপন করে তিনি মূলত একজন নেতা হবার চেষ্টা করেন। আর এভাবেই ইসমাইল একসময় তাবলিগ, আঞ্জুমান এবং খেলাফত ও কংগ্রেসের নেতা হয়ে ওঠেন। তারা কিছু তারা কিন্তু একটা তহবিলও তৈরি করেছিলেন, আঞ্জুমান তবলিগুল ইসলাম। সেই ধর্মান্ধতার মধ্য দিয়ে সমাজের মানুষ সেই তহবিলে বিভিন্ন ধরনের টাকা পয়সা দিয়ে থাকতেন এবং এই টাকা পয়সাগুলো এই যে ক্রমান্বয়ে হযরত মাওলানা সাহেব এবং পরবর্তীতে ইসমাইল সাহেব আত্মসাৎ করেন। অর্থাৎ এই দুটো গল্পের মধ্যে মূলত আমরা পীর প্রথা এবং ধর্মান্ধতা দেখতে পারি। এরপর হচ্ছে গো দেবতা কাদেশ। এটির অর্থ হচ্ছে গরু দেবতার দেশ। এখানে দুটো চরিত্র, একটা হচ্ছে কথক লেখক ও তার স্ত্রী, আর হচ্ছে বৃদ্ধ বলদ। একটি বিষয় আমি এখানে সুস্পষ্ট করতে চাই, সেটা হচ্ছে এই যে হুজুরে কেবলা, লিডুরে কম, গো দেবতা কাদেশ, ধর্মরাজ্য, নাইবে নবী মুজাহিদিন, বিদ্রোহী সংঘ, এই সকল কিছু কিন্তু নিয়ন্ত্রণ করছে কারা? ইংরেজরা। মূলত ইংরেজরা এই দেশে সুস্পষ্টভাবে তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করার লক্ষ্যে বা তারা তাদের স্বার্থ হাসিল করার লক্ষ্যে এই হিন্দু এবং মুসলিম, হানাফি, মোহাম্মদী এদের মধ্যে সবসময় অন্তর্দ্বন্দ্বে লিপ্ত রাখার চেষ্টা করতেন। তো গো দেবতা কাদেশে স্ত্রী লেখক এবং তার স্ত্রী, এই এই গো দেবতা কাদেশ এবং ধর্মরাজ্যে মূলত আমরা এখানে প্রথমেই দেখেছি যে সাম্প্রদায়িকতার চিত্র ফুটে উঠেছে। অর্থাৎ এখানে হিন্দু এবং মুসলিম এই দুটো সম্প্রদায়কে সবসময় অন্তর্দ্বন্দ্বে লিপ্ত রাখতেন এই ইংরেজ ব্রিটিশরা। উনিশশো ছাব্বিশ এবং উনিশশো ছেচল্লিশ সালের দাঙ্গা ছিল সবচেয়ে ভয়াবহ। মুসলিম সম্প্রদায়ের মানুষেরা ধর্ম পালনের অনুষঙ্গ হিসেবে সামাজিক উৎসবে সাধারণভাবে অন্যান্য প্রাণীদের যেমন ছাগল, ভেড়া, মহিষ, উট, দুম্বা প্রভৃতি সাথে গরু ভক্ষণ করে। অপরপক্ষে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে গরু দেবতা, গোহত্যা তাদের কাছে মহাপাপ রূপে স্বীকৃত। এরকম সামাজিক প্রেক্ষাপটে গোহত্যা নিবারণের উভয় সম্প্রদায়ের মধ্যে দ্বন্দ্বের সূত্রপাত ঘটে। কথক লেখক, এই গল্পটি তার স্বপ্নে প্রদর্শিত হয়েছিল। কথক লেখক মূলত তার স্ত্রীর সাথে ঝগড়া করে তিনি নৌকা ভ্রমণে যান তার বন্ধুদের সাথে নিয়ে। কথক লেখক কোনো এক আগে তিনি কোনো এক গণকের কাছে শুনেছিলেন যে তার মৃত্যু হবে পানিতে পড়ে। তো যদিও ভয়ে ভয়ে তিনি নৌকা ভ্রমণে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে নৌকা ভ্রমণে গিয়ে ঠিকই নৌকা থেকে পড়ে গিয়েছেন, কিন্তু ভাগ্যক্রমে তিনি বেঁচে ছিলেন এবং পরবর্তীতে দেখেন যে তিনি ওই গরুর দেশে, অর্থাৎ ওই যে উনিশশো ছাব্বিশ এবং উনিশশো ছেচল্লিশ সালের যে দাঙ্গা হয়েছিল সেখানে কিন্তু প্রত্যেকটি হিন্দু এবং মুসলিম মারা গিয়েছিল এবং সেই সাথে ইংরেজরা যে ছিলেন, ইংরেজরাও কিছুদিন বেঁচে ছিলেন। অর্থাৎ সেখানে বিভিন্ন পচা মরা লাশের গন্ধে তারাও হয়তো, ইংরেজরাও খুব বেশি দিন বেঁচে থাকতে পারেনি। তো ইংরেজরাও হয়তো পালিয়ে গিয়েছে অথবা ইংরেজরা মারা গিয়েছে। অর্থাৎ সেখানে মূলতই মনুষ্য শূন্য হয়ে পড়েছেন সেই রাজ্যটি বা সেই দেশটি। পরবর্তীতে শুধু গরুরাই বেঁচেছেন। এদিকে গরুরা বেঁচে থাকার পরে শুধু গরুতেই ভরে গিয়েছিল সেই রাজ্যটি এবং পরবর্তীতে গরুর যে বাটে দুধ ছিল সেই দুধে সাগর হয়ে গিয়েছেন সেই দেশটি। তো কথক লেখক সেখানে গিয়ে দেখেছিলেন যে দুধের সাগরে ভেসে গিয়েছে। তখন এই যে গরুরা, অর্থাৎ গরুরা এই কথক লেখককে দেখে তারা মূলত একটু খুশি হয়েছিলেন যে হয়তো বা বা মনুষ্য প্রাণী এসেছে, তারা হয়তো তাদের দুধ খাবে, তখন আর তারা দুধের সাগরে ভাসবে না। বৃদ্ধ বলদ মূলত এই লেখক কথক লেখককে দেখে অত্যন্ত খুশি হয়ে তাকে স্বাগত জানাতে গিয়ে বৃদ্ধ বলদ বুঝতে পারে যে কথক মুসলমান। তখন অনার্য মুসলমানকে ছুঁয়ে দেওয়ায় গো সর্দারের জাত, অর্থাৎ এই বৃদ্ধ বলদের জাত গিয়েছে বলে, অর্থাৎ তিনি সুতমার্গ সুতমার্গ বলে চিৎকার করছিলেন, অর্থাৎ তার জাত গিয়েছে বলে তিনি কান্না শুরু করেন। এরপর তিনি পাপের প্রায়শ্চিত্ত করবে কিভাবে এই এই চিন্তায় তিনি হন্যহারা হয়ে কাশিতে চলে যান। তখন কিন্তু কাশিও গোদুগ্ধে তলিয়ে গিয়েছে। মূলত ছোঁয়াছুঁয়ি বা জাতপাতের যে বিষয়টি এখানে স্পষ্ট হয়েছে, অর্থাৎ হিন্দু মুসলমানকে বিভক্ত করে রেখেছে উভয় জাতির মধ্যে বিবাদের মূল কারণ হচ্ছে এই সুতমার্গ বা ছোঁয়াছুঁয়ি বা সাম্প্রদায়িকতা। এরপর আসছি ধর্মরাজ্য। ধর্মরাজ্য মূলত সম্প্রদায় ভিত্তিক। এই সম্প্রদায় ভিত্তিক এজন্যই বলা হয়েছে কেননা এখানে হচ্ছে হিন্দু এবং মুসলিমদের মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গার সূত্রপাত ঘটে। মসজিদের সামনে বাদ্য বাজালে মসজিদের পবিত্রতা ও ইসলামের ধর্মের সম্মান বিনষ্ট হয়, সে কারণে মুসলমানগণ হিন্দুদের প্রতিরোধ করে। অপরপক্ষে নাগরিক অধিকার আদায়ের দাবিতে জাত বর্ণ নির্বিশেষে হিন্দু ধর্মাবলম্বীরা সমবেত হয়ে মুসলমানদের মুখোমুখি হয়ে থাকে এবং দাঙ্গা হাঙ্গামা শুরু হয়। মুসলমানরা মূলত আল্লাহু আকবর রব তুলে আর হিন্দুরা কালী মাইকি জয় বলে রব তুলে লিপ্ত হয়ে প্রতিপক্ষের লোকজনকে হতাহত করে এবং শেষে আমরা দেখি যে তারা নিজেদের ধর্ম রক্ষা করার জন্য প্রাণপণ চেষ্টা চেষ্টা করছিল। আর এভাবেই মূলত এই হিন্দু ও মুসলমান সম্প্রদায় তাদের ধর্মকে কেন্দ্র করে সাম্প্রদায়িক বিরোধে লিপ্ত হয়। আর এই দৃশ্যটি মূলত আবুল মনসুর আহমেদ ধর্মরাজ্যে চমৎকারভাবে তুলে ধরেছেন।
তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে এই গো দেবতা কাদেশ এবং ধর্মরাজ্যে মূলতই সাম্প্রদায়িকতার চিত্র ফুটে উঠেছে।
এরপর আসছি নায়েবে নবী। নায়েবে নবী এখানে দুটি মূল চরিত্র রয়েছে। একটা হচ্ছে মৌলভী সুধারামী, যিনি কিনা খাদ্য লিপ্সু, নারী লিপ্সু এবং অর্থলোভী, আর হচ্ছে মৌলভী গরিবুল্লাহ, ইনি হচ্ছে মূলত অর্থলোভী একজন চরিত্র। আমরা এখানে নায়েবে নবীতে দেখি মৌলভী সুধারাম এবং এই গরিবুল্লাহ সাহেবের প্রতিদ্বন্দ্বিতা বা ক্ষমতা বিস্তারের লড়াই নিয়ে এ গল্পের মূল বিষয়বস্তু। মূলত গ্রামের একজন মাতবর মারা যায় এবং সেই মাতবরের জানাজায় ইমামতি করাকে কেন্দ্র করে দুই মৌলভী দুই রকমের ফতোয়া জারি করায় তাদের সমর্থকদের মধ্যে প্রথমে কথা কাটাকাটি ও পরে হাতাহাতি হয়। সুধারামী সাহেব মৃতের শির বরাবর অর্থাৎ মাথা বরাবর এবং গরিবুল্লাহ সাহেব মৃতের সিনা বরাবর দাঁড়িয়ে জানাজা পড়ার ফতোয়া দিলেন। এরা দুজন দুরকমের ফতোয়া জারি করেই ক্ষান্ত নয়, তারা কিন্তু এটার কোনো সমাধান টানতে পারেনি। পরবর্তীতে এই যে মাতবরের মূলত এই জানাজার বিলম্বিত ও সংকটাপন্ন অবস্থা দেখে একজন সাধারণ মানুষ এর সমাধান খুঁজে বের করেন। তিনি বলেন যে শির বা মাথা এবং সিনা তো খুব বেশি তফাৎ নয়, পায়ে একটু ফাঁক করে দাঁড়ালেই এক পা শির অর্থাৎ মাথা বরাবর আরেক পা হচ্ছে সিনা বরাবরে থাকবে, এতে উভয়ের মতই বজায় থাকবে। আর ইমামতি কে করবেন বা ইমামতির পাওনার টাকাটা কে পাবেন এটা নিয়েও কিন্তু একটা ঝামেলা হয়। তখন এই সাধারণ মানুষই বলে দেয় যে ইমামের পাওনা উভয় মৌলবীর মধ্যে সমান ভাগ করে দেওয়া হোক, তাহলে উভয়ের ইমামতি ঠিক থাকবে, কারো হার জিত হবে না। আর যখন এই প্রস্তাব দেওয়া হলো তখন এই দুই মৌলবী এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। মূলত এতেই প্রমাণিত হয় যে ধর্ম নয় বরং অর্থ প্রভাব প্রতিপত্তি সকল দ্বন্দ্বের মূল। স্বার্থ উদ্ধারের জন্য এটা শুধুমাত্র এক ধরনের ছলচাতুরি বা কারসাজি বলা চলে। এছাড়া মৌলভী সুধারামী হচ্ছে একজন নারী লিপ্সু চরিত্র। তাকে দেখা যায় যে ছলচাতুরি বা কৌশলে একাধিক বিয়ে করেন। দেশে তার দুই স্ত্রী থাকা সত্ত্বেও
পুত্রহীন এক গৃহস্থের একমাত্র কন্যাকে তিনি বিবাহ করেন। আর তিনি এই ফতোয়া দেন যে সুন্নতের ইজ্জত রক্ষা এবং শয়তানের বদমাইশির রাস্তা বন্ধ করার জন্যই তিনি এই বিবাহ করেছেন। এভাবে তাকে নারী লিপ্সু চরিত্রেও আমরা দেখতে পারি। এরপর হচ্ছে মুজাহিদিন। মুজাহিদিনের মূল কাজ হচ্ছে ধর্মের অপব্যাখ্যাকারী ও ধর্ম ব্যবসায়ীদের প্রতিহত করা বা দমন করা। কিন্তু এই মুজাহিদিন গল্পে মুজাহিদদের কর্তব্যগুলো আমরা ভিন্ন রকমের দেখতে পারি। অর্থাৎ ধর্মের সেবকরা ধর্ম রক্ষার জন্য শত্রু দমন করবে, কিন্তু মুজাহিদিন গল্পে দেখা যায় ধর্মের নামে তারা স্বধর্মের লোকদের মধ্যেই হানাহানির সূত্রপাত ঘটায়। অর্থাৎ আমরা এখানে প্রধান একটি চরিত্র দেখতে পাই, এই সাদাত হচ্ছে অত্যন্ত শিক্ষিত, আর এই সাদাত হচ্ছে অসাম্প্রদায়িক মনোভাবী একজন চরিত্র। আর এই সাদাত হিন্দুদের জাত, ধর্ম, বর্ণ সকল কিছুকে ভুলে গিয়ে অসাম্প্রদায়িক সম্প্রীতিতে তিনি মূলত এই সমাজকে গড়ে তোলার জন্য একটি মাইনর স্কুল গড়ে তোলেন। পরবর্তীতে তিনি হাই স্কুলেও রূপান্তরিত করেন। কিন্তু গ্রামের একজন মৌলভী সাহেব এসে মানুষের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার জন্য স্কুল শিক্ষার বিরোধিতা করেন। অর্থাৎ এই মৌলভী তিনি মূলত প্রকাশ করেন যে এই স্কুল শিক্ষা মূলত ইংরেজদের শিক্ষা, এর মধ্য দিয়ে মূলত মাদ্রাসার ছেলে মেয়েরা বিপথে চলে যাবেন, তারা মাদ্রাসা শিক্ষা থেকে বিচ্যুত হবেন, এই সকল কিছু বলে স্কুল প্রতিষ্ঠায় প্রতিবন্ধকতা হিসেবে দাঁড়িয়ে যান এই মৌলভী। এর পরিপ্রেক্ষিতে এই মৌলবীরা মূলত একটা বাহাসের আয়োজন করেন। আমি এখানে লিখে রেখেছি যে বাহাস, বাহাস মানে হচ্ছে বিতর্ক সভা, অর্থাৎ এই বিতর্ক সভার আয়োজন করেন এই স্কুল প্রতিষ্ঠাকে বন্ধ করার জন্য। যদিও এই সাদাতের অনুরোধে বাহাসের শুরুতেই স্কুল পরিদর্শক ও দারোগা সাহেব সাম্প্রদায়িক সম্প্রীতি বা সামাজিক শান্তি শৃঙ্খলা ও স্কুলের স্থায়িত্বের কথা বিবেচনা করে যুক্তিযুক্তপূর্ণ কিছু বক্তব্য প্রদান করেন। কিন্তু পরবর্তীতে দেখা যায় যে এই দুই পক্ষের আলেমগণ নিজেদের মাযহাবের শ্রেষ্ঠত্ব প্রমাণে হাদিস এবং কোরআনের নানা উদ্ধৃতি দেয়, অর্থাৎ তাদের মধ্যে একটা অন্যরকম একটা বিতর্ক দেখা দেয়। পরবর্তীতে তাদের মধ্যে এক সময় দেখা যায় কথা কাটাকাটির পর হাতাহাতি এবং তারপর দেখা যায় যে খুনসুটি বা মারামারি এসব কিছু দেখতে পারি। এবং গল্পের শেষে দেখতে পারি মূলত এই সাদাতি পরাজয় বরণ করেন, অর্থাৎ জিতে যায় হচ্ছে এই সাম্প্রদায়িক চালচিত্র, জিতে যায় হচ্ছে এই ধর্মান্ধতা। এরপর আসছে হচ্ছে বিদ্রোহী সংঘ। বিদ্রোহী সংঘের আফতাব একটি গুরুত্বপূর্ণ চরিত্র। তো এই ইংরেজদের সময়ে ভারতবর্ষে নানা ধরনের বিদ্রোহ দেখা দিয়েছিল। তার মধ্যে আমি এখানে প্রধান প্রধান কিছু বিদ্রোহী বিদ্রোহ লিখে রেখেছি। সেটা হচ্ছে স্বদেশী আন্দোলন এবং বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে, তারপর হচ্ছে অসহযোগ আন্দোলন হয় উনিশশো একুশ সালে, বেঙ্গল প্যাক্ট চুক্তি হয়, এরপর হচ্ছে খিলাফত আন্দোলন হয়, এরপর হচ্ছে রেনেসাঁ আন্দোলন হয়। বিদ্রোহী সংঘ গল্পের মধ্যে কিন্তু আমরা এই আন্দোলনগুলোর পরিচয় পেতে। আর এই আফতাব চরিত্রটি মূলত একজন শিক্ষিত চরিত্র। এই আফতাব চরিত্র মূলত প্রথম দিকে ইংরেজদের বিরোধী ছিলেন না, কিন্তু পরবর্তীতে যখন আফতাব ইংরেজি শিক্ষায় শিক্ষিত হওয়ার পরেও যখন তিনি একটা চাকরি পেলেন না, তখন মূলত তিনি ইংরেজদের বিরুদ্ধে একটা বিরুদ্ধ মনোভাব সৃষ্টি হয়ে যায় তার, এবং পরবর্তীতে তিনি ইংরেজদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার সপক্ষে যুক্তিদান করেন এবং তিনি এরকমই একটা সংঘ খুঁজতে লাগলেন যারা কিনা ইংরেজদের বিরুদ্ধে। এবং তিনি সবশেষে ঢাকায় গিয়ে বিদ্রোহী সংঘ খুঁজে পেলেন। কিন্তু বিদ্রোহী সংঘে গিয়ে দেখলেন বিদ্রোহী সংঘের ওই সংঘটির চালচলন আচার আচরণ একেবারেই ভিন্ন। তিনি গিয়ে সেখানে দেখলেন যে তারা হারমোনিয়াম বাজাচ্ছে, কেউ কেউ চিনি ছাড়া চা খাচ্ছে। তিনি সর্দারের কথাবার্তা এবং তাদের চালচিত্র দেখে মূলত তিনি বুঝতে পারেন যে দেশের চালচিত্র, দেশের উন্নতি, দেশের শত্রু মিত্রতা, এই সকল কিছু নিয়ে মূলত তারা কথা বলে। তারা ইংরেজদের তাড়ানোর জন্য তারা কোনো সংঘ তৈরি করেনি, মূলত ইংরেজদের দালালি করার জন্যই এই বিদ্রোহী সংঘ তারা তৈরি করেছেন। আর এই এর মধ্যে দিয়ে মূলত আবুল মনসুর আহমেদ তৎকালীন সময়ে কিছু সুবিধাবাদী মানুষের মুখোশ উন্মোচন করেছেন, যারা কিনা বিদ্রোহী সংঘের নামে ইংরেজদের দালালি করতেন। আর এই সকল কিছু কিন্তু মূলত করতেন এই ব্রিটিশ বা ইংরেজরা। এই যে ডিভাইডেড এবং রুল, এই প্রতি এর প্রতিশব্দ হচ্ছে বিভাজন এবং শাসন। এই ইংরেজরা মূলত খুব ভালো করেই জেনেছিলেন যে এদেশের মানুষ ধর্মের বিষয়ে খুবই আবেগপ্রবণ, বিশেষ করে হিন্দু এবং মুসলিম তাদের স্ব স্ব ধর্ম বিষয়ে অত্যন্ত স্পর্শকাতর, নিজ ধর্মের কোনো অবজ্ঞা কেউই সহ্য করতে পারবেন না। সুতরাং এদের যে এই যে মানে ধর্মভীরু বা এই যে আবেগ, এই আবেগটাকে যদি বাঁচিয়ে রাখা যায়, তারা কখনোই এই হিন্দু এবং মুসলমান তারা কখনোই ঐক্যবদ্ধ হবে না, এবং ঐক্যবদ্ধ না হওয়া পর্যন্ত তারা কি এই ভারতবর্ষেই থেকে যেতে পারবেন। অর্থাৎ ভারতবর্ষ থেকে ইংরেজরা কখনো বিতাড়িত হতে পারবেন না যদি না হিন্দু এবং মুসলমান ঐক্যবদ্ধ না হয়। এই জন্যই তাদেরকে এই ঐক্যবদ্ধ না করার জন্য তারা এই ডিভাইড অ্যান্ড রুল একটা সিস্টেম করেন। কীরকম? যে মুসলিম সম্প্রদায়ের জন্য মুসলিম মহল্লা এবং হিন্দু সম্প্রদায়ের জন্য হিন্দু পল্লী, এভাবে তারা ডিভাইডেড করে তারা মূলত সবসময় হিন্দু এবং মুসলিমকে সাম্প্রদায়িক জাতি হিসেবে রেখেছিলেন। তাহলে আমরা দেখতে পেলাম যে আয়না আবুল মনসুর আহমেদের একটি রম্য রচনা। এরপর হচ্ছে তিনি একজন সমাজ সচেতন শিল্পী, ব্যঙ্গাত্মক গল্পকার, তারপর হচ্ছে কবি, সাংবাদিক, রাজনীতিবিদ, আইনজীবী। তার প্রত্যেকটি গল্পই হচ্ছে ব্যঙ্গাত্মক এবং প্রত্যেকটি গল্পে তিনি তিনটি বিষয়বস্তু তুলে ধরেছেন। একটি হচ্ছে ধর্মীয় গোঁড়ামি, রাজনৈতিক অরাজকতা, অর্থনৈতিক স্বার্থপরতা। মূল বিষয়বস্তু হচ্ছেন মূলত তৎকালীন সমাজ ব্যবস্থার অবক্ষয়, ধর্মীয় গোঁড়ামি, প্রতারণা, রাজনৈতিক হতাশা, রক্ষণশীল মনোভাব, ধর্ম ব্যবসা, সাম্প্রদায়িকতা, অর্থলিপ্সা, নারী লিপ্সা, পীর প্রথা, মৌলবাদ, এই সকল কিছুর মধ্য দিয়ে তিনি সমাজ এবং বাস্তবতার মধ্য দিয়ে তিনি এই আয়না গল্পটি সুন্দরভাবে পরিস্ফুট করেছেন। এবং তার শ্রেষ্ঠ গল্প হচ্ছে চারটি, তার মধ্যে আয়না গল্পটি নিয়ে আলোচনা করেছি এবং আমি সব শেষে এই চরিত্রগুলোকে সুন্দর করে সাজিয়ে এই চরিত্রের প্রধান প্রধান কিছু চরিত্র নিয়ে আলোচনা করেছি। তো এই চরিত্রের মধ্যে আমি লিখে রেখেছি হুজুরে কেবলা, এখানে কিছু প্রধান চরিত্র, লিডরে কম, এখানে কিছু চরিত্র। আর এই দুটির মধ্যে মূলত পীর প্রথা এবং ধর্মান্ধতা প্রকাশ পেয়েছে। গো দেবতা কাদেশ এবং ধর্মরাজ্যে, এই দুটির মধ্যে মূলত সাম্প্রদায়িকতা প্রকাশ পেয়েছে। নায়েবে নবী এবং মুজাহিদিন, এই দুটির মধ্যে মূলত ধর্মীয় দলাদলি, অজ্ঞতা, ধর্ম ব্যবসা, হানাফি মোহাম্মদী এইসবের মারামারি, তারপর হচ্ছে জেল জরিমানা, এগুলো প্রকাশ পেয়েছে। এবং বিদ্রোহী সংঘের মধ্যে মূলতই প্রকাশ পেয়েছে যে তৎকালীন সমাজে কিছু মুখোশধারী লোক তারা মূলত ইংরেজদের দালালি করে দেশের সংস্কার করতে চেয়েছেন। তো এই ছিল আজকের আলোচনা। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।